আসসালামু আলাইকুম। আজকে 27শে জানুয়ারি, আজকের লাইভের গিভওয়ে হবে। যারা যারা পার্টিসিপেট করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গত গিভওয়ের ভিডিওতে সবাই কমেন্ট করছেন, 114 জন মানুষ কমেন্ট করছেন। তো সবাই ভালোই রেসপন্স করছেন। দেখা যাক আজকে কে উইনার হয় গিভওয়ের। মোটামুটি সবাই কমেন্ট করছেন। যাক, আজকের যে উইনার হবেন তার একটা প্যাক থেকে একটা প্লেয়ার আইডি কার্ড এবং কয়েন গিভওয়ে করা হবে ইনশাল্লাহ। দেখা যাক আজকের গিভওয়ে উইনার কে হয়। আর যারা যারা এখনও পার্টিসিপেট করতে পারেন নাই, পরবর্তী গিভওয়ে সবাই পার্টিসিপেট করবেন এই ভিডিওতে। সবাই সবাই এই ভিডিওতে আপনার নেম আর আপনার গেম নেম দিয়ে কমেন্ট করবেন সবাই। এই ভিডিওটা আপলোড হইলে এই ভিডিওর কমেন্টে গিয়ে আপনার নেম আর আপনার গেম নেম কমেন্ট করবেন সবাই। দেখা যাক আজকের উইনার কে হন, গিভওয়ে উইনার। দেখি, দেখা যাক আজকে উইনার কে হন। কমেন্টে ড্র হবে, জানা কথাই সবার। 114টা কমেন্ট হয়েছে। যাক, দেখি আজকের উইনার কে হয়। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। সবাই সবাই একটু কমেন্ট করেন। আজকের উইনার হয়েছেন your Mohi, your Mohi কি 16, your Mohi 16। ভাই, আপনি আমার ফেসবুক পেজে মেসেজ করেন, Jihad GoalZone লেখা সার্চ দিলেই ফেসবুক পেজ আসবে। ওই পেজে আপনি মেসেজ করেন আর এই স্ক্রিনশটটা আমাকে দেন।